দীর্ঘদিন থেকে শোনানি হচ্ছে না সেইটাকে ত্বরান্বিত করা যাবে কিভাবে আমরা আমাদের পক্ষ থেকে বলেছিলাম যে আমরা যুক্ত হলে চেষ্টা করবো এই মামলার দ্রুত শুনানি করিয়ে এস খারিজ করিয়ে হাইকোর্টে নিয়ে গিয়ে এটাকে কন্টেম দিকে নিয়ে যাওয়া এবং আপনারা দেখেছেন যে আমরা ঢোকার পরে বেঞ্চ বদল হওয়া দ্রুত শুনানি তারিখ পড়া এবং কোর্টের কাছে এই বিষয়টাকে এস্টাবলিশ করানোর চেষ্টা করা যে এই মামলাটার শুনানি হোক এবং এটার আর্জেন্সি আছে সরকার যেটা বলার চেষ্টা করেছে যে এই মামলার পথাকথিতে সেভাবে আর্জেন্সি কিছু নেই সুতরাং এটাকে পরে শুনলেও হবে এই মিথটাকে ভাঙা গেছে এছাড়াও বিভিন্ন অছিলায় সরকারের আইনজীবীদের ডেট পিছনের যে প্রবণতা চলছিল আমরা সেখানেও বাধা দিতে পেরেছি এবং সমস্ত কিছুর ফল অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আগে যেখানে মাস সাত মাস পরে ডেট পড়তো এখন সেটা সাত দিনে এমনকি আজকে সেটা দুই দিনে নেমে এসছে অর্থাৎ আগামী আজকে শুনানি সেভাবে হয়নি কিন্তু আজকে বেশ কিছু তাৎপর্যপূর্ণ আদালতের কাছ থেকে আমরা পেয়েছি আগামী শুক্রবার দিন অর্থাৎ তারিখ এই মামলার শুনানি আশা করছি সেদিনই মামলা শেষ হবে যারা শুনছেন যারা দেখছেন এই পর্যন্ত অনুরোধ রইল এই ফেসবুক লাইভ নিজেদের নিজেদের ওয়ালে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন আজকে কথা ছিল মামলাটা দুটোর পরে শুনানি হবে নতুন বিচারপতি প্রধান বিচারপতি এসেছেন তিনি শপথ নিয়েছেন তার সেই কারণে বেঞ্চ শুরু হতে দেরি হয়েছিল বারোটার সময় বেঞ্চ শুরু হলো একটা সময় টিফিন হওয়ার কথা কিন্তু বিচারপতি মহোদয়রা তারা টিফিন নেননি একটা পঁয়ত্রিশ নাগাদ এই মামলার শুনানি শুরু হলো এবং শুনানির শুরুতেই যথারীতি সরকারি পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভীর জুনিয়র তিনি এসে বললেন যে উনি অন্য মামলাতে ব্যস্ত আছেন পাঠ হাট মেটার সুতরাং এই মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক তখন বিচারপতি মহোদয় বললেন যে এই মামলাটা পিছনে যেতেই পারে কিন্তু তার আগে ফিফটি পার্সেন্ট ডিএ বকেয়া ডিএ আপনারা মিটিয়ে দিন তারপর এই মামলা শুনবো আমরা তখন তারা বললেন যে না টাকার অনটন আছে সুতরাং মেরানো যাবে না এটা নিয়ে বেশ কিছু লিগেল পয়েন্ট আছে সেই লিগেল পয়েন্ট গুলো রাখতে হবে আমাদের পক্ষ থেকে তখন বলা হলো যে এবং তারা বললেন যে এটার জন্য সেই জুলাই মাসের শুনানি ঠিক হোক কারণ এই মেটারের অত কিছু নেই আমাদের পক্ষ থেকে তখন সব পক্ষের আইনজীবীরা ছিলেন তারা বললেন যে লক্ষ লক্ষ কর্মচারী পেনশনার তারা অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন সুতরাং এইটা দ্রুত শুনানি করে এটা শেষ করা হোক তাতে শিলমোহর দিলেন মাননীয় বিচারপতি আপনারা দেখেছেন সেই লাইভ এবং বললেন একটা যেমন তাৎপর্যপূর্ণ যে মিটিয়ে দিয়ে দিয়ে আসুন তারপরে আপনাদের কথা শুনবো এটা যেমন একটা বিষয় এটা মৌখিকভাবে বলেছেন এটা লিপিবদ্ধ হয়নি ঠিক আছে কিন্তু মৌখিকভাবে বলাটাও বিচারপতিদের মানসিকতা প্রকাশ তো বটেই অবশ্যই তারপরে তারা বললেন যে আগামী দিনে আগামী শুক্রবার দিন এটা শুনানি হবে দ্রুত শুনানির চেষ্টা করা হচ্ছে সেদিন যদি সরকার পক্ষের আইনজীবীরা উপস্থিত না থাকেন সশরীরে অথবা অনলাইনে তাহলে তাদের কাছে দায়িত্ব নিয়ে মামলার রায়ের কপি পৌঁছে দেওয়া হবে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমরা এটা বুঝতে পারছি যে মামলার শুনানি হবেই আমরা চাইছিলাম যে শুনানি হোক এস এলপি খারিজ হোক এবং হাইকোর্টে ফিরে যাক কর্মচারীদের যে জোরালো বার্তা সুপ্রিম কোর্টের কাছে পৌঁছানোর কথা আমরা চেষ্টা করছি সেটার আগামী দিনেও সেটা চেষ্টা হবে আপনারা সাথে থাকুন পাশে থাকুন আশা করি এই লড়াই আপনাদের সকলের জন্য আমরা জিতব আমাদের সাথে আমাদের এই মামলার অন্যতম আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি আছেন আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করব নমস্কার আপনারা হয়তো দেখে থাকবেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে এই মামলায় সব সময়তেই টাইম নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য একটা প্রবণতা থাকে যেহেতু স্টে অর্ডার আছে এখন আগের ডেট থেকেই আপনারা দেখে থাকবেন যে যখনই রাজ্য সরকারের তরফ থেকে টাইমের কথা বলা হচ্ছে তীব্রতর ভাবে আপত্তি জানানো হচ্ছে এবং আপত্তির মাত্রাটাও এখন বেড়েছে তাই জন্য খুব লম্বা ডেট নিতে পারছে না রাজ্য সরকার স্বাভাবিক স্বাভাবিকভাবেই দেখুন কোন আইনজীবী যদি অন্য কোনো মামলায় ব্যস্ত থাকে সে টাইম পায় আমিও কোনো একটা মামলায় হয়তো ব্যস্ত হয়ে যেতে পারি বা শরীর খারাপের কারণে সেটা একবার দুবার হলে কম সময় কনসিডার হয় তো তীব্রতর আপত্তি হওয়ার জন্য মামলাটা শুক্রবার দিন জজ সাহেব রেখেছে আমরা চেষ্টা করব যত দ্রুততার সঙ্গে এই মামলায় আমাদের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছিল রাজ্য সরকারের করা এস যাতে খারিজ হয়ে যায় সেই লক্ষ্যেই আমরা সেই লক্ষ্যেই আসা মামলা বহুদিন ধরে চলেছে দীর্ঘায়িত সময় চলেছে কিন্তু এখন রাজ্য সরকার কোনোভাবেই আর কি লম্বা ডেট নিতে পারছে না আপনারা ধারাবাহিক ভাবে যদি কিছুদিন দেখে থাকেন সেই রকম ভাবেই আপত্তি জানানো হয়েছে খুব কড়া ভাবে রাজ্য সরকারকে মানে কোর্টের কাছে সেটা জানানো হয়েছে আপনারা হয়তো দেখে থাকবেন এবারে দেখা যাক শুক্রবার দিন কি হয় আজকে শুনানির সময় শুরুতে যখন সিনিয়র আইনজীবী ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে তবে যিনি মিস্টার অভিষেক ছিলেন না তার অন্য মামলার ব্যস্ততার কারণে মেন আদালতের তরফ থেকে একটা প্রস্তাব দেওয়া হয় যে আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে তো পারলে রিলিজ করে দিতে পারেন এটা কোনো অর্ডারে রেকর্ড হয়নি মৌখিকভাবে একটি প্রস্তাব দেওয়া হয় তো সেই প্রস্তাবে রাজ্য সরকারের তরফ থেকে ঘোরতর আপত্তি জানানো হয়েছে প্রস্তাব তারা মানতে চায় না তো তখন বিচারপতিরা বলেছেন ঠিক আছে যখন প্রস্তাব মানব না তখন সেটা শুক্রবার দিন আমরা তাহলে শুনানি করবো মামলার তা আমরা শুনানির জন্য প্রস্তুত সকলেই যার যা প্রোগ্রাম ছিল সবাই দিল্লিতে এসেছিলাম হয়তো আজকে ফেরত চলে যাব কেউ ফেরত যেতে পারছি না আমরা দিল্লিতেই আছি শুক্রবার দিন আমরা এই মামলা যত তাড়াতাড়ি দ্রুততার সাথে নিষ্পত্তি করা যায় আইনজীবীদের তরফ থেকে সিনিয়র আইনজীবীদের তরফ থেকে তার পূর্ণাঙ্গ চেষ্টাই করব এবং সময় রাজ্য সরকারকে যে নিতে দেবো না বা সময় নিলেও সেটা যতটা পরিমাণ কম হয় সেটার চেষ্টা করব আর আমাদের প্রাইম লক্ষ্য থাকবে শুক্রবার দিন যাতে মামলাটা শুনানি হয় শেষ হয় কারণ এই মামলার সমস্ত কিছু হয়ে গেছে একটা মামলার যা যা ফর্মালিটি হয় মামলা এসএলপি রাজ্য সরকার ফাইল করেছে তার অপোজিশন তার কাউন্টার এফিডেভিট জমা পড়ে গেছে তার রিপ্লাই জমা পড়ে গেছে রিটেন নোটস অফ সাবমিশন জমা পড়ে গেছে তারপরেও তো মামলাটা অকারণ ফেলে রাখার তো বা পড়ে থাকবে কেন সেটা তো একটা বড় প্রশ্ন যার জন্যই আদালতকে এটা দৃষ্টি আকর্ষণ আগের দিনই করা গেছে এবং আদালতের দৃষ্টি আকর্ষিত হয়েছে বলেই আদালতের দৃষ্টিটা সঠিক ভাবে যখন আগের ডেটের আগের ডেটে দুটো তিনটে ডেট আগে যখন আকর্ষিত হয়েছিল যখন এই বেঞ্চে মামলাটা প্রথম দিকে ওঠে সেটা আদালতের দৃষ্টি আকর্ষণ করা গেছে বলেই আদালত অল্প সময় দিচ্ছেন এবং দৃষ্টি আকর্ষিত হয়েছেন তাই জন্য আদালত এরম শর্ট ডেট দিচ্ছে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব শুক্রবার দিন এই মামলা নিষ্পত্তি করা যায় তার চেষ্টা তো ডেফিনেটলি আমরা করব লড়াইও করব সিনিয়ররাও প্রস্তুত আমরাও প্রস্তুত দেখা যাক কি হয়